ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে পালাতে বাধ্য হওয়া শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর পক্ষে মত দিয়েছেন সেভেন সিস্টার্স নামে পরিচিত ভারতের ৭টি রাজ্য ও তার পাশের সিকিমের অনেক বাসিন্দা। এসব রাজ্যের ৫৫% মানুষ মনে করেন বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে ফেরত পাঠানো উচিত। আর ২১.১% ভারতীয়র একই মত। শনিবার ভারতের ইংরেজি দৈনিক পত্রিকা ইন্ডিয়া টুডের এক্স হ্যান্ডেলে প্রকাশ করা জরিপে শেখ হাসিনাকে ভারতের আশ্রয় দেওয়ার বিষয়ে পাঠকের মতামত যাচাই করা হয়। এতে তাকে ভারতে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত সঠিক ছিল কিনা এমন প্রশ্ন রাখা হয়। সাড়াদানকারী উত্তর পূর্ব ভারতের ২৩% এবং পুরো দেশের ৩৭.৬% বাসিন্দা মনে করেন ভারতের মিত্র হিসেবে এই আশ্রয় ঠিক ছিল। তবে অনেকেই মত দেন যে শেখ হাসিনাকে এখন তার দেশে ফেরত পাঠানো উচিত।